আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ঢাকা থেকে জেদ্দা airport এর ভাড়াগুলো দেখব। তো আমি চারটে এয়ারলাইন্সের ভাড়া দেখাবো: Air Arabia, Biman Bangladesh airlines, U S Bangla airlines এবং saudia airlines. তো প্রথমে আমরা air অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখব। air অ্যারাবিয়াতে ভাড়া তুলনামূলক কম থাকে, এটা শারজা airport এ ট্রানজিট হয়ে যায়, অর্থাৎ ট্রানজিট বিমান। তো আমি জুন মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। জুন মাসের এক তারিখে আছে সাতচল্লিশ হাজার নয়শো ছিয়াত্তর টাকা, দুই তারিখ আছে চল্লিশ হাজার আটশো দশ টাকা, তিন তারিখ আছে বিয়াল্লিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা, চার তারিখ আছে চল্লিশ হাজার পাঁচশো বাষট্টি টাকা, পাঁচ তারিখ আছে চল্লিশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, যে কোনো airport এর ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ছয় তারিখ আছে চল্লিশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা, সাত তারিখ আছে চল্লিশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা, এরপর আট তারিখ আছে বিয়াল্লিশ হাজার তিনশো চব্বিশ টাকা, নয় তারিখ আছে বিয়াল্লিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা, দশ তারিখ আছে তেতাল্লিশ হাজার তিনশো উনচল্লিশ টাকা, এগারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটানব্বই টাকা, বারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটানব্বই টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে জেদ্দা airport এর ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুন মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন তেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার চারশো একাত্তর টাকা, এরপর চোদ্দো তারিখেও সেম ভাড়া, পনেরো তারিখ আছে একান্ন হাজার তিনশো তিয়াত্তর টাকা, ষোলো তারিখ আছে একান্ন হাজার টাকা, সতেরো তারিখেও সেম ভাড়া, আঠারো উনিশ একই ভাড়া একান্ন হাজার টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, বিশ তারিখ আছে একান্ন হাজার তিনশো তিয়াত্তর টাকা, একুশ তারিখেও সেম ভাড়া, এরপর বাইশ তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, এরপর তেইশ তারিখ আছে একান্ন হাজার টাকা, চব্বিশ পঁচিশ ছাব্বিশ একই ভাড়া একান্ন হাজার টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ তারিখ আছে একান্ন হাজার তিনশো তিয়াত্তর টাকা, আঠাশ তারিখেও সেম ভাড়া, উনত্রিশ তারিখ আছে বাহান্ন হাজার পাঁচশো তেষট্টি টাকা, তিরিশ তারিখ আছে বাহান্ন হাজার একশো নব্বই টাকা। এটা ছিল air অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে জেদ্দা airport এর জুন মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল ছয়টায় ফ্লাইট রয়েছে ছয়টা পাঁচে, এরপর সকাল আটটা পঞ্চান্নতে ফ্লাইট রয়েছে, এরপর বিকাল চারটা চল্লিশে ফ্লাইট আছে, এরপর রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে ফ্লাইট আছে এবং রাত দশটা পঁয়ত্রিশে ফ্লাইট আছে। তো সবগুলো কিন্তু শারজা airport এ ট্রানজিট হয়ে যাবে, আর ট্রানজিটের সময় কম বেশি আছে, আর যার কারণে ফ্লাইটের সময়ও কম বেশি লাগবে, বারো ঘন্টা, নয় ঘন্টা, সাতাশ ঘন্টা, উনিশ ঘন্টা। তো আপনারা সুবিধা মতো টিকিট করে নেবেন। এটা যেহেতু ট্রানজিট বিমান, ভাড়াটা একটু কম লাগবে। তো আমরা যদি ব্যাগেজটা দেখি air অ্যারাবিয়াতে, বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, দশ কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল air অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে জেদ্দা airport এর জুন মাসের। আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, যে কোনো airport এর ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জুন মাসের এক তারিখে যে ভাড়া আছে তা হলো আটষট্টি হাজার সাতশো এক টাকা, দুই তারিখ আছে আটষট্টি হাজার সাতশো এক টাকা, তিন তারিখ চার তারিখ সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, পাঁচ তারিখেও সেম ভাড়া আটষট্টি হাজার সাতশো এক টাকা। এভাবে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, এখানে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি আটষট্টি হাজার সাতশো এক টাকা।
আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে বারো থেকে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া আটষট্টি হাজার সাতশো এক টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, উনিশ থেকে এখানে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া আটষট্টি হাজার সাতশো এক টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ছাব্বিশ সাতাশ সেম ভাড়া, আঠাশ তারিখ ফ্লাইট নেই, উনত্রিশ তারিখ আছে আটষট্টি হাজার সাতশো এক টাকা, তিরিশ তারিখেও সেম ভাড়া, অর্থাৎ পুরো মাস একই ভাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আটষট্টি হাজার সাতশো এক টাকা ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, এখানে বিকাল পাঁচটায় ফ্লাইটের সময় দেখতে পাচ্ছি, এটা চট্টগ্রামে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে নয় ঘন্টা পনেরো মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা সরাসরি যাবে, সময় লাগবে সাত ঘন্টা দশ মিনিট। এটা দুপুর দুইটা পাঁচ মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, ইকোনমি ক্লাসে আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো ঢাকা থেকে জেদ্দা আপনারা ইকোনমি ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে চল্লিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের জুন মাসের। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, তো ইউএস বাংলা এয়ারলাইন্সের জুন মাসের এক তারিখ দুই তারিখ ফ্লাইট নেই, তিন তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, চার তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, এরপর ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত ফ্লাইট নেই, দশ তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, এগারো তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, এরপর তেরো তারিখ ফ্লাইট নেই, চোদ্দো তারিখ আছে চুয়ান্ন হাজার পঁয়ষট্টি টাকা, পনেরো ষোলো ফ্লাইট নেই, সতেরো তারিখ আছে আশি হাজার নয়শো ষাট টাকা, আঠারো তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ইউএস বাংলা এয়ারলাইন্সে উনিশ তারিখ আছে আশি হাজার নয়শো ষাট টাকা, বিশ তারিখ ফ্লাইট নেই, একুশ তারিখেও সেম ভাড়া আশি হাজার নয়শো ষাট টাকা, বাইশ তেইশ ফ্লাইট নেই, চব্বিশ তারিখেও সেম ভাড়া আশি হাজার নয়শো ষাট টাকা, এরপর পঁচিশ তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ আছে আশি হাজার নয়শো ষাট টাকা, সাতাশ তারিখ ফ্লাইট নেই, আঠাশ তারিখেও সেম ভাড়া, উনত্রিশ তিরিশ ফ্লাইট নেই। তো ইউএস বাংলা এয়ারলাইন্সে ফ্লাইটের সংখ্যা খুব কম দেখতে পেলাম জুন মাসে। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, বিকাল পাঁচটায় dhaka airport থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে সাত ঘন্টা দশ মিনিট। আর হ্যান্ড লাগেজ নিতে পারবেন সাত কেজির আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সে। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো আমি আপনাদের শর্টকাটে দেখানোর জন্য সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি, আপনারা বাংলাদেশি টাকায় কত আসে এটা গুগল করে দেখে নেবেন। তো জুন মাসের এক তারিখে যে ভাড়া আছে তাহলে এক হাজার সাতশো সাত সৌদি রিয়াল, এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ একই ভাড়া এক হাজার সাতশো সাত সৌদি রিয়াল।
আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত একই ভাড়া এক হাজার সাতশো সাত সৌদি রিয়াল। এগারো তারিখ আছে এক হাজার আটশো নিরানব্বই সৌদি রিয়াল, বারো তারিখ আছে এক হাজার সাতশো সাত সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তেরো তারিখ আছে এক হাজার সাতশো সাত সৌদি রিয়াল, চোদ্দো পনেরো সেম ভাড়া। ষোলো তারিখ আছে এক হাজার আটশো নিরানব্বই সৌদি রিয়াল। এভাবে সতেরো আঠারো উনিশ একই ভাড়া এক হাজার আটশো নিরানব্বই সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুন মাসের। আপনারা দেখতে পাচ্ছেন বিশ তারিখ আছে এক হাজার আটশো নিরানব্বই সৌদি রিয়াল। এরপর একুশ বাইশ তেইশ এভাবে ছাব্বিশ তারিখ পর্যন্ত একই ভাড়া এক হাজার আটশো নিরানব্বই সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, সৌদি এয়ারলাইন্সে সাতাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত একই ভাড়া এক হাজার আটশো নিরানব্বই সৌদি রিয়াল। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সে ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা পনেরোতে একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর দুপুর বারোটা পঞ্চাশে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর রাত বারোটায় একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা সরাসরি যাবে, এটার সময় লাগবে সাত ঘন্টা দশ মিনিট। এরপর সকাল ছয়টা চল্লিশে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটার সময় লাগবে সাত ঘন্টা দশ মিনিট, এটাও সরাসরি যাবে। এরপর রাত তিনটা পনেরোতে একটা ফ্লাইট আছে, এটা রিয়াদ এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে দশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো সৌদি এয়ারলাইন্সে প্রতিদিন অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক ক্লাসে তেইশ কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন, গেস্ট সেমি ফ্লেক্সে তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্লেক্সেও সেম তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া আর ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের জুন মাসের। তো আমি যে ভাড়াগুলো দেখালাম, ফাইনালি টিকিট করার সময় এই ভাড়াগুলোর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে, আর এই ভাড়া কিন্তু প্রতিনিয়ত আপ ডাউন হয়ে থাকে, তো বিভিন্ন ডেট অনুযায়ী কিন্তু এটা পরিবর্তিত হবে। আর আপনারা যদি কোনো টিকিট অফিস বা ট্রাভেল এজেন্সি থেকে টিকিট করেন, সেক্ষেত্রে ভাড়া কিছুটা কম পেতে পারেন, কারণ তাদের বিভিন্ন অফার থাকে। আপনারা চাইলে অনলাইন থেকেও টিকিট পারচেস করতে পারেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।